সালাম আলাইকুম প্রিয় কলেজের বাইরে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুকে আসলে কন্টেন্ট কিভাবে আপলোড করবেন, কিভাবে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারেন, সেই প্রসেসগুলো ফেসবুক অবশ্যই আপনাকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছে, অথবা আপনি জানেন না বিধায় কোথায় থেকে চেক করতে হবে সেই বিষয়গুলো, সেই জন্য আপনি জানতে চান বিধায় সেই জন্য আপনার পেজের ভিডিওগুলো হচ্ছে ভাইরাল হচ্ছে না এবং আপনার পেজটা হচ্ছে সাজেস্ট যাচ্ছে না এবং ফর ইউতে যাচ্ছে আপনার ভিডিওগুলো, আপনি এত পরিমাণ কষ্ট করতেছেন, তো কিভাবে সেগুলো চেক করবেন এবং ফেসবুকের গাইডলাইন মেনে আপনি কাজ করবেন, আমি আপনাকে স্ক্রিন শেয়ারের মধ্যে দেখিয়ে দেবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে যদি দেখেন আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো অলরেডি আমি আমার ফেসবুক মধ্যে চলে আসলাম, এখানে দেখতেছি আমার ফেসবুকটা। এখান থেকে সোজা আমি চলে যাব হচ্ছে এই যে আমার যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে, তো আমি আপনাদেরকে একটু সবকিছু কমপ্লিটভাবে দেখে আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক বেশি উপকৃত হবে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবে। এখানে যাওয়ার পরে এখানে ফেসবুক অনেকগুলো কাজ অলরেডি এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এখানে সি অল 11, ঠিক আছে, 11 অপশন অলরেডি ফেসবুক এখানে দিয়ে দিয়েছে। এখানে কি কি দিয়েছে দেখেন, নেক্সট স্টেপের মধ্যে এখানে ফেসবুক কি কি দিয়েছে সেগুলো অবশ্যই আপনাকে মেনে কাজ করতে হবে, ঠিক আছে। সেগুলো যদি মেনে যদি আপনি কাজ না করেন তাহলে আপনি তাড়াতাড়ি এগিয়ে পারবেন না, ঠিক আছে। তো আমি একটু এখানে ভিতরে ঢুকতেছি, ঠিক আছে। সি অল এর মধ্যে ক্লিক করলাম, পরে সি অল এ ক্লিক করার পর এখানে কত কিছু দেখেন, কত কিছু আপডেট ফেসবুক তোমাকে দিয়ে দিছে, ঠিক আছে। এখানে কি বলতেছে সর্বপ্রথম তোমাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, ইনভাইট পিপল who rich, ঠিক আছে। এটা কিভাবে তুমি ইনভাইট করবা, ঠিক আছে। এটার মধ্যে যদি ক্লিক করো, ভিতরে আমি দিয়ে একটু দেখাচ্ছি এখানে কি জন্য এবার দিল। এটা হচ্ছে তোমার কন্টেন্টগুলো হচ্ছে তারা দেখছে, ঠিক আছে, তারা দেখছে তোমার কন্টেন্টের মধ্যে রিঅ্যাকশন দেয় না, প্লাস হচ্ছে তোমাকে তোমার পেজের মধ্যে যুক্ত হয় না, শুধুমাত্র একটা কমেন্টস করে তারা সোজা বেরিয়ে গেছে। তো এখানে ফেসবুক বলতেছে invite people who reach you send হচ্ছে connection invitation to people who reach to your post but who do not currently like to, মানে যারা হয়েছে আপনার পেজের মধ্যে যুক্ত হয় না তাদেরকে এখান থেকে আপনি যদি ইনভাইট বাটনে ক্লিক করেন, এখানে যদি তুমি এই ইনভাইট বাটনে ক্লিক করে তাহলে এই ভিডিওগুলো হচ্ছে যারা তোমার ভিডিওটা দেখছে, ঠিক আছে, অথচ তোমার পেজের মধ্যে যুক্ত হয় নাই, হ্যাঁ, অ্যান্ড then হচ্ছে তোমাকে এখানে হচ্ছে রিয়াকশন দেয় নাই, তাদের কাছে এই কন্টেন্টগুলো আবারও ফেসবুক নিয়ে যাবে। তো ইজিলি তোমার পেজের মধ্যে এই যে অডিয়েন্স নতুন নতুনভাবে যুক্ত হতে থাকবে এভাবে, ঠিক আছে। আশা করি তুমি পুরোটা এখানে বুঝতে পারছো প্রথম অপশনটা। এবার দ্বিতীয় যে অপশনটা ফেসবুক আবারও দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এটা যদি তুমি পেয়ে থাকো, যদি না পেয়ে থাকো তোমার ফেসবুক অ্যাপটা অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবা, তাহলে ফেসবুকের যে আপডেটগুলো নিত্য নতুন যে আপডেটগুলো সম্পূর্ণ আপডেট তুমি সবার আগে আমার মতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ফেসবুক আরেকটা কি জিনিস দেখে রাখেন, এখানে হচ্ছে share your top performing video, ঠিক আছে, share your top performing video, এটা হচ্ছে তোমার পেজের মধ্যে সবচেয়ে বেশি যেই ভিডিওটা লং ভিডিও অথবা শর্ট ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওটা ফেসবুক এখানে বলতেছে, এখান থেকে তুমি এখানে share your top performing video, এখান থেকে যদি তুমি ক্লিক করো, তোমার যদি একটা যদি পার্সোনাল গ্রুপ থাকে হয়তো বা তুমি যদি অন্য একটা গ্রুপের মধ্যে সহজে তুমি এখানে যদি শেয়ার করে দাও, ঠিক আছে, তাহলে তোমার যে এই যে মনে হচ্ছে কন্টেন্টটা, ঠিক আছে, এখন যে কন্টেন্টটা সেই কন্টেন্টটা কতটুকু অবশ্যই রিচ করবে দেখুন এখানে হচ্ছে, ঠিক আছে।
এখানে দিয়েছে share into group can increase the chance your video is sent by 53%, ঠিক আছে, 53%, ঠিক আছে। এই তোমার যে কন্টেন্টটা, সেই কন্টেন্টটা আরও অনেক বেশি যারা অডিয়েন্স আছে, নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের সামনে ফেসবুক শুরু করবে। যদি তুমি তোমার একটা পার্সোনাল গ্রুপ থেকে হয়তো বা তোমার যে গ্রুপের মধ্যে তুমি শেয়ার করলে তারা হচ্ছে এই যে পোস্টটা অ্যাপ্রুভ করে দেবে, সেরকম একটা গ্রুপও যদি তুমি শেয়ার করো, তোমার যে ভিডিওটা অলরেডি ভাইরাল হয়েছে সেই ভিডিওতে আরও অধিক পরিমাণে আছে অডিয়েন্স আসবে এবং ভিউ আসবে, প্লাস হচ্ছে তোমার পেজটা অনেক বেশি গ্রো হবে। আশা করি তুমি বুঝতে পারছো। আমার ভিডিওটা অলরেডি আমার শেষের মধ্যে, তো আশা করি আমি দুইটা অপশন তোমাদেরকে দেখেছি, আরও কিছু এখানে অপশন অলরেডি আছে। এই ফেসবুকে তোমাকে অলরেডি কাজ দিয়েছে, এখানে রেসপন্স তো 45 কমেন্ট, ওই কমেন্টের রেসপন্স অবশ্যই তোমাকে করতে হবে। এরপরে তুমি যদি তোমার এই যে রিলস ভিডিওতে যদি স্টোরির মধ্যে শেয়ার না করো অথবা লং ভিডিওতে, এখানে অলরেডি দিয়েছে আরেকটা অপশন ফেসবুকে, ঠিক আছে। এখানে দিয়েছে automatically reshare your reel to your story, ঠিক আছে। তো এটার মধ্যে যখন ক্লিক করবা, ভিতরে ভিডিও ক্লিক করো, এখান থেকে অবশ্যই এই বাটনটা তোমার এখানে অফ থাকবে, এখান থেকে অন করে দেবে, ঠিক আছে। এখানে এই বাটনটা অবশ্যই তোমার এখানে অফ থাকবে, তুমি এখান থেকে অন করে দেবে, ঠিক আছে। এখানে অটোমেটিকলি রিশেয়ার your story, ঠিক আছে, স্টোরির মধ্যে শেয়ার করলে স্টোরির মাধ্যমে তোমার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এরপর আরেকটা অপশন হলো ফেসবুক দিয়ে দিছে, সেটা হচ্ছে এখানে দেখছেন আরেকটা আছে you got few new follower than last week, ঠিক আছে। এখানে ফেসবুক আরেকটা নতুন আপডেটের মধ্যে দিয়েছে, আপনি যদি পেয়ে থাকেন তাহলে অনেক বেশি লাকি, আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এখান থেকে অবশ্যই এখানে কি বলতেছে, আমি ভিতরে ঢুকতেছি, এখানে কি বলতেছে ফেসবুক, এখানে কি কাজগুলো তোমাকে করতে হবে, এই এটা যদি তুমি পেয়ে থাকো অবশ্যই এখান থেকে সেই কাজগুলো তুমি করে নেবে। এখানে ফেসবুক কি বলতেছে তুমি দেখো, এখানে আমি অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, অবশ্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটু আমি ইয়ে করি, ঠিক আছে। তো এখান থেকে ফেসবুক কি বলতেছে দেখো, এখানে কি বলতেছে দেখো, keep posting to reach more people, you may reach up to 270 people with your next post, ঠিক আছে। তো এখানে পোস্ট, এখানে ফেসবুক তোমাকে বলতেছে তুমি যদি এখান থেকে একটা যদি ভিডিও আপলোড করো, reels video, long video, story যদি শেয়ার করো, যে ভিডিওটা তুমি এখান থেকে আপলোড করবা সেই ভিডিওর মধ্যে 217 জন পিপল হচ্ছে তোমার যে ওই পোস্টের মধ্যে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, 99% ফেসবুক মানে খুদই হচ্ছে ওদের কাছে তোমার কন্টেন্টটা শো করাবে। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পারছেন। তো ফেসবুকের নিয়ম মেনে কাজ করেন, তো ফেসবুকের নিয়ম মেনে যখন কাজ করবেন তো ফেসবুকের নেট সিস্টেমের মধ্যে সবকিছু এখানে দেখিয়ে দেয়, তো সেগুলো যদি মেনে যদি তোমরা কাজ করো তোমাদের ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউ আসবে। আশা করি বুঝতে পারছো পুরো ভিডিওটা। তো বুঝতে পারলে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবে, অন্যকে দেখার একটা সুযোগ করে দিবে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।